কক্সবাজার চট্টগ্রাম থেকে আমাদের কাস্টমারদের জানানো কথার মধ্যে একটা অন্যতম কথা ছিল যে আমাদের পানিটাকে আপনাদের ফিল্টারের মাধ্যমে ফিল্টারিং হবে কিনা। আর বিশেষ করে আমরা যেহেতু একদম সামুদ্রিক এলাকার কাছে আছে, আমাদের পানিতে অধিক পরিমাণে আয়রন থাকে, সেই আয়রনটা রিমুভ হবে কিনা। সো আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের প্রাচীন শিল্পের ফিল্টার শুধুমাত্র যে ঢাকাতে কাজ করবে, ব্রাহ্মণবাড়িয়াতে কাজ করবে, কুমিল্লা কাজ করবে এরকম না। আমরা চাচ্ছি প্রত্যেক জায়গাতে যেখানে পানিতে সমস্যা আছে, আয়রন আছে, বালি আছে, প্রত্যেকটা সমাধান করার জন্য। তো আপনাদের কক্সবাজারের মতো জায়গাতে কিন্তু আপনারা আমাদের ফিল্টারগুলো খুব সহজেই পেতে পারেন। শুধুমাত্র আমাদের অর্ডার করলে হবে আমাদের পেজে গিয়ে। এইখানে আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না, কিংবা আপনাকে কোনো হ্যাচালও করতে হচ্ছে না। আর বিশেষ করে এই কক্সবাজার এরিয়াতে যারা অর্ডার করবেন, আপনারা কিন্তু দুই তিন দিনের মধ্যে আমাদের ফিল্টারগুলো পেয়ে যাবেন। আমরা আপনাকে চব্বিশ ঘন্টার প্রতিশ্রুতি দিচ্ছি না এই কারণে, যাতে করে আপনি আপনার আশার থেকে বেশি পরিমাণ ফল পান। প্রাচীন শিল্পেতে যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের নামটা দেখে অর্ডার করবেন, কারণ অনেকেই আছে আমাদের ভিডিও ব্যবহার করছে, আমাদের পেজ থেকে পিকচার নিয়ে ব্যবহার করছে। এই জন্য আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ আপনাকে প্রোডাক্ট সবাই দিবে, কিন্তু আপনার সার্ভিসটা সবাই আপনাকে দিবে না। আর আপনার প্রয়োজন যেটা, সেটা হচ্ছে পরবর্তী সার্ভিস। এই প্রোডাক্টটা নেওয়ার পরে ভালো কাজ করতেছে কিনা, কিভাবে কাজ করতেছে, এটা কি সত্যি পানি ফিল্টারিং হচ্ছে কিনা, না হলে সমাধান করতেছে কিনা। তো আমরা প্রাচীন শিল্পের বিষয়গুলো নিয়ে কাজ করছি। আর আপনারা যারা কক্সবাজারে আছেন, এই কক্সবাজার এরিয়াতে আপনারা খুব দ্রুত সময় ভালো ফিল্টার গুলো পাবেন, কারণ আমাদের বিগত দিনে অনেক ভালো ভালো অনেক তিনটা চালান চট্টগ্রামে আনানো হয়েছে। চট্টগ্রাম থেকে আপনাদের কক্সবাজারে আমাদের ফিল্টার গুলো পৌঁছানো হবে। তো অর্ডার করতে চাইলে, আপনার বাড়ির পানির সমস্যা সমাধান করতে চাইলে এখনই অর্ডার করুন আমাদের ন্যাচারাল মোজাইক পাথরের পানি ফিল্টার। স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ভিজিট করে বিস্তারিত জেনে কথা বলে তারপর নিতে পারেন, কিংবা ওয়েবসাইটে গিয়ে ডিরেক্ট ক্লিক করে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।